Hello friends, welcome to my channel Learning Lesson. আজ জানবো সেই মহাদেশ সম্পর্কে যেই মহাদেশে কোনো মরুভূমি নেই। পৃথিবীতে মোট সাতটি মহাদেশ রয়েছে এবং এই সাতটি মহাদেশ কি কি? এই সাতটি মহাদেশের মধ্যে রয়েছে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং আন্টার্কটিকা। এবং এই সাতটি মহাদেশেই কম বেশি মরুভূমি রয়েছে, একটি মহাদেশ ছাড়া। আফ্রিকা মহাদেশের উত্তর দিকে রয়েছে একটি মরুভূমি যেটির নাম সাহারা এবং আফ্রিকা মহাদেশের দক্ষিণে রয়েছে নামিবিয়া এবং কালাহারি। এরপর রয়েছে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশের মধ্যে ভারত এবং পাকিস্তান জুড়ে রয়েছে থর মরুভূমি। এছাড়া সৌদি আরবে রয়েছে মরুভূমি, ইরান এবং আফগানিস্তান, তাছাড়া গোবি মরুভূমি রয়েছে চীনের উত্তরে এবং তাকলামাকান, অর্থাৎ এশিয়া মহাদেশেও রয়েছে মরুভূমি। দক্ষিণ আমেরিকার মধ্যে আটাকামা মরুভূমি রয়েছে এবং উত্তর আমেরিকা মহাদেশে মেক্সিকো অংশ জুড়ে অনেকটা জায়গায় রয়েছে মরুভূমি। অস্ট্রেলিয়ার একটা বিরাট অংশ জুড়ে রয়েছে মরুভূমি, অনেকগুলো মরুভূমি রয়েছে অস্ট্রেলিয়াতে, অর্থাৎ অস্ট্রেলিয়াতেও মরুভূমি রয়েছে। এবং সবশেষে রয়েছে আন্টার্কটিকা। আন্টার্কটিকা মহাদেশে তো পৃথিবীর সবথেকে বড় মরুভূমি রয়েছে। পৃথিবীর একমাত্র মহাদেশ হলো ইউরোপ, যেখানে কোনো মরুভূমি নেই। তবে ইউরোপের যে স্পেন দেশটি রয়েছে এবং এই স্পেনের দক্ষিণে রয়েছে একটি শুষ্ক অঞ্চল যেটির নাম তাবেরনাস ডেজার্ট এবং এটি প্রায় দুশো আশি বর্গ কিমি অঞ্চল জুড়ে অবস্থিত এবং এটিকে ইউরোপের একটি মরুভূমি হিসেবে গণ্য করা হলেও অ্যাকচুয়ালি ইউরোপ মহাদেশে কোনো মরুভূমি নেই বলে ধরা হয়ে থাকে। ভিডিওটি এখানেই শেষ হলো। Thank you.